আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান সাহলান ওয়া মারহাবান বিকুম জামিআন আইয়ুহাল মুশাহিদুনা ওয়াল মুশাহিদাত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আরবি মাদ্রাসা আন নাদিল আদাবি আল ইসলামীর অঙ্গনে আপনাদের সকলকে সুস্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা বরাবর ন্যায় আবার আপনাদের সম্মুখে ইলমে নাহুর আরো একটি নতুন দর্স নিয়ে এসেছি। আজকের এই দর্সে আমরা ফেলুল মাদহি ওয়া যাম্মি এর ফাইলের অবস্থা নিয়ে আলোচনা করব। আমরা জানি ফেলুল মাদাহ এবং জাম অর্থাৎ এমন কিছু ফেল যে সমস্ত ফেলের মাধ্যমে প্রশংসার ভাব বর্ণনা করা হয় সেগুলোকে ফেলুল মাদাহ বলে, আর যে সমস্ত ফেলের মাধ্যমে নিন্দার ভাব বর্ণনা করা হয় সেগুলোকে ফেলুল জম বলে। তো এই ফেলুল জমের এবং ফেলুল মাদাহের ফাইলের চারটি অবস্থা হতে পারে। এই চারটি অবস্থা হলো, এক নম্বরে রয়েছে যে ফেলুল মাদাহ এবং জমের ফাইলটি মুআররবিল লাম হবে। দু নম্বর হলো ফেলুল মাদাহ এবং জমের ফাইলটা মুআররবিল লামের দিকে ইজাফত হবে। তিন নম্বর রয়েছে ফেলুল মাদাহ এবং জমের ফাইলটি দমিরে মুস্তাতির হবে। চার নম্বর হলো ফেলুল মাদাহ এবং জমের ফাইলটি ইসমুল মাউসুল হবে। আসুন বিষয়টি আমরা উদাহরণের মাধ্যমে দেখি। আজকে আমরা ফেলুল মাদাহ এবং জমের ফাইলের যে চারটি অবস্থা হতে পারে এর প্রথম দুটি অবস্থাকে আমরা উদাহরণ এবং তারকীব সহকারে দেখব। প্রথম হলো ফেলুল মাদাহ এবং জমের ফাইলটি মুআররবিল লাম হবে। যেমন নি'মাত তিলমিযু হাম্মাদুন, নি'মাত তিলমিযু হাম্মাদুন, হাম্মাদ কতই না ভালো ছাত্র। উক্ত উদাহরণের মধ্যে তিলমিজ শব্দটি হলো ফাইলুল মাদহি। এখানে ফাইলুল মাদহ এটি মুআররবিল লাম হয়েছে, অর্থাৎ আলিফ লামের মাধ্যমে মারেফা হয়েছে। এ বাক্যটি যদি আমরা তারকীব করি তাহলে এভাবে করতে হবে, নিমা এটি হলো ফেলুল মাদহি আর তিলমিজ এটি হলো ফাইলুল মাদহি। এখন ফেলুল মাদাহ এবং ফাইলে মাদাহ মিলে খবরে মুকদ্দম, আর হাম্মাদটি হলো মাকসুস বিল মাদহি মুবতাদাউন মুআখার, মুবতাদা মুআখার। এখন খবরে মুকদ্দম আর মুবতাদা মুআখার মিলে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়াতুন, অর্থাৎ জুমলা ইসমিয়া খবরিয়া হয়েছে। আশা করি উদাহরণটি আমরা বুঝতে পেরেছি। এবার আমরা আলোচনা করব ফেলুল মাদাহ এবং জমের ফাইলের দ্বিতীয় অবস্থাটি নিয়ে। ফেলুল মাদাহ এবং জমের ফাইলের দ্বিতীয় অবস্থাটি মুআররবিল লামের দিকে ইজাফত হবে। যেমন নি'মা খুলুকুল মুসলিমি আল আমানাতু, নি'মা খুলুকুল মুসলিমিল আমানাহ, আমানত মুসলমানের কতই না উত্তম চরিত্র। উক্ত বাক্যের মধ্যে খুলুকুল মুসলিমি এই অংশটা ফাইলুল মাদহি হয়েছে এবং ফাইলুল মাদহিটা মুরব্বির লামের দিকে এজাফত হয়েছে। প্রথম উদাহরণে ফাইলের মাদাহটা সরাসরি মুরব্বির লাম হয়েছিল, আর এই উদাহরণে মুরব্বির লামের দিকে ইজাফত হয়েছে। এ বাক্যটির tarkib আমরা কিভাবে করব? নেমা এটি হলো ফেলুল মাদহি, আর খুলুকুল মুসলিম, খুলুকু এটি মুদাফ আর মুসলিম এটি হলো মুদাফুন ইলাইহি, মুদাফ মুদাফ ইলাইহি মিলে মুরাক্কাবি ইদাফি হয়ে এটা হলো ফাইলুল মাদহি। এখন ফেলুল মাদাহ এবং ফাইল মাদাহ মিলে খবরে মুকদ্দম, আর আমানাতু এটি হলো মাখসুস বিল মাদাহ মুবতাদাউল মুআখারুন, অর্থাৎ মুবতাদা মুআখার। সর্বশেষ খবরে মুকদ্দম আর মুবতাদা মুআখার মিলে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়াতুন। আশা করছি উদাহরণটি আমরা বুঝতে পেরেছি। আমরা যে এখানে দুটি উদাহরণ নিয়ে আলোচনা করেছি, তো সেই দুটি উদাহরণে আমরা ফেলুল মাদাহের উদাহরণ দিয়েছি। ঠিক একই উদাহরণ যদি ফেলুল জম নিয়ে আসা হয়, অর্থাৎ বি সা সা এগুলো যদি নিয়ে আসা হয়, একই রকম tarkib হবে, শুধু যেখানে আছে ফেলুল মাদাহ সেখানে লিখতে হবে ফেলুল জম, যেখানে লেখা আছে মাকসুস বিল মাদাহ সেখানে লিখতে হবে মাকসুস বিল জম। এভাবেই তারকিবগুলো হয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করছি আজকের দর্শে আমরা বুঝতে পেরেছি। ইনশাআল্লাহ পরবর্তী দর্শে বাকি দুটি বিষয় নিয়ে আমরা উদাহরণ এবং tarkib সহকারে উপস্থাপন করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে কুরআন এবং সুন্নাহর ভাষাটা সহজে শিখার তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
بلا توان وتحلو.